আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি ধরণী।
পুজো আসছে, চণ্ডীপাঠ থেকে অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মহড়ায় নেমেছেন এই সঙ্গীত শিক্ষক। এগিয়ে আসছে শারদীয়া দুর্গোৎসব। শারদীয়া দুর্গোৎসবের অন্যতম অঙ্গ হল সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে যেমন চণ্ডীপাঠ, মহিষাসুর মর্দিনী রয়েছে, তেমনি পুরনো স্বর্ণযুগের বাংলা গানও রয়েছে। কিশোর কুমার, লতা মঙ্গেশকর, আশা ভোসলের গাওয়া সুপারহিট গানগুলোর এখনও বেশ চাহিদা বিভিন্ন পুজো উদ্যোক্তার কাছে। আর সেই দিকে তাকিয়েই চণ্ডীপাঠ থেকে শুরু করে বিভিন্ন সঙ্গীতের মহড়া শুরু করেছেন শিলিগুড়ির সুকান্তপল্লী বলাকা মোড় নিবাসী সঙ্গীত শিল্পী নির্মল গাঙ্গুলি। সঙ্গীত শিল্পী পাঞ্চালি চক্রবর্তী সহ অন্যান্যদের নিয়ে নির্মলবাবু এখন পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানের মহড়া শুরু করে দিয়েছেন। ইতিমধ্যেই বিভিন্ন পুজো উদ্যোক্তা নির্মলবাবুদের সুরবিতান সঙ্গীত শিক্ষা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ শুরু করেছে। শিলিগুড়ি তো বটেই, শিলিগুড়ির বাইরে থেকেও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনের জন্য পুজো আয়োজকেরা আগ্রহ প্রকাশ করেছেন।
আমরা এই এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছি। আহ বিভিন্ন দুর্গাপূজায় যে সমস্ত চণ্ডীপাঠ আর আধুনিক গানের অনুষ্ঠানগুলো হয়, সে সে সেগুলোর কি মহড়াগুলো আমরা শুরু করেছি। তো বিশেষ করে চণ্ডীপাঠটা তৃতীয়া চতুর্থী থেকে শুরু হয়ে যায় আপ টু সপ্তমী অষ্টমী পর্যন্ত। তো কিছু আমাদের বুকিং হয়ে গেছে, আর কিছু আধুনিক গানেরও বুকিং হয়ে গেছে আমাদের সপ্তমী অষ্টমী নবমীর। তো আমরা
কোন ধরনের গানগুলোর বেশি চাহিদা পুজোর অনুষ্ঠানে?
পুজোর অনুষ্ঠানে বিশেষ করে বাংলা তো আছেই, তার সাথে সাথে হিন্দিও থাকে। আর যেহেতু আমার স্পেশালি চণ্ডীপাঠটা থাকে, সেই চণ্ডীপাঠের পরে আমরা চণ্ডীপাঠ করে করার পরেই আমাদের আবার আধুনিক গানের জন্য আমাদেরকে গাইতে হয়, প্লেস করতে হয়।
আধুনিক গান বলতে সেই পুরোনো দিনেরই,
পুরোনো দিনে স্বর্ণযুগের গান, স্বর্ণযুগে যারা গান গেয়েছে কিশোর কুমার, মান্না দে, হেমন্ত, শ্যামল মিত্র, এদিকে আশা ভোসলে, লতা মঙ্গেশকর যারা গান গেয়ে গেছেন, সেই স্বর্ণযুগের শিল্পীদেরই গান আমরা প্লেস করি।
মানে নতুন এখনকার গানের কোনো
এখনকার গানও কিছু কিছু আছে আমরা প্লেস করি, সেগুলোও প্লেস করি, যদি রিকোয়েস্ট থাকে তো আমরা করি সেগুলো।
শিলিগুড়িতে বা বা বাইরে কোথাও যোগাযোগ হয়েছে?
শিলিগুড়ির বাইরে আপাতত একজন করেছে বাইরে, আমাদের ইসলামপুর, ইসলামপুরে আমরা যাব প্রোগ্রাম করতে।
কিরকম গত বছরের যে ফাংশন করেছেন, এবারে এখন অব্দি যা আছে তাতে কি বে- একটু
বাড়বে, বাড়বে প্রোগ্রাম বাড়বে।
গত বছর কতগুলো ফাংশন করেছিল আনুমানিক?
তাও দুর্গাপুজোতে আমরা করেছি, তাও বিশখানার মতন প্রোগ্রাম করেছি।
এবার সেটাকেও অতিক্রম।
এটা ক্রস করে চলে যাবে এবার।
এবার নতুন কিছু কি থাকছে?
এবার নতুন বলতে কিছু গান আমরা নতুন সিলেকশন করেছি, সেই গানগুলো আমরা পাবলিককে শোনাবো।
কি ধরনের গান সেগুলো?
সেগুলো বাংলা, হিন্দি, আধুনিক যেগুলো আছে সেগুলো, ছায়াছবিরও গানও আছে, মায়েরও গান আছে, আর ভক্তিমূলক গানও আছে।
ছায়াছবির গানও আছে, ভক্তিমূলক। কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে যদি কেউ কোনো ক্লাব, কেউ সংস্থা?
তাহলে আমার নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে nine zero six four six four eight nine double seven এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে আমাদেরকে।
তাছাড়া আপনাদের এই সুকান্ত পল্লীতে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, সুকান্তপল্লী বলাকা মোড়, গেট বাজারের সামনে আমি থাকি। আমার সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারে, যে নাম্বার আমি বলে দিলাম সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। আবার আমাদের বাড়ি বাড়িতে এসেও আমি যে অ্যাড্রেসে বললাম সুকান্তপল্লী, সেই অ্যাড্রেসেও যোগাযোগ করতে পারেন।
এবার একটু আমাদের দর্শকদের একটু চণ্ডীপাঠ বা পুজো রিহার্সেলের যদি দু একটা কিছু নমুনা স্যাম্পল ছোট ছোট করে
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি, ধরণীর বহিরাকাশে
কোনো অংশ।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি একতম প্রকাশতি ভিন্ন দেবী নারায়ণী।